মানে নুরু তুমি কার বরাবরই বিতর্কিত ভিপিনুর ছোটবেলায় ছাত্রলীগ করতো প্রাইমারি স্কুলে থাকতে তারপর আস্তে আস্তে ছাত্রলীগকে দিয়া গণ অধিকার পরিষদ তারপর আওয়ামী লীগের এক ধরনের দয়ায় ভিপিনুর ভিপি হইসে এটা কিন্তু বাস্তব এবং আমি তখন বরাবরই বলতাম যে ভিপিনুর আসলে কোন দলের মানে তিনি কি আওয়ামী লীগের এজেন্ট হিসাবে কাজ করেন নয়তো দিন রাত শেখ হাসিনা যা বলতো ভাই পুলিশ ট্রেনে যেভাবে অপেন কথা বলতো কিন্তু একটা ফুলের টোকা ঠিকমতো পরে নাই এমনিই নিজে নিজে বা একটা কেউ ধাক্কা দিলে ব্যান্ডিস ট্যান্ডিস করতে অনেকে বলেন যে কেউ যদি মারে কেমন মারে ফারুক রে যে মার দিছে এই সাধারণ জনগণ জনগণ না ছাত্র জনতা এই অবস্থা ফারুকের আর ছাত্রলীগ দিলে কি হইতো নুরুটাই বুঝছেন কেন হঠাৎ করে নুরু কেন আবার আলোচনায় জাতীয় নাগরিক পার্টি বলছে নুরু একটা ডাহাম ইথ্যাবাদী কেন নুরুর শিষ্যরাই যখন নুরুকে টপকাইয়া আগামী দিনে প্রধানমন্ত্রী পদের দিকে চলে যাচ্ছে বিষয়টা রাজনৈতিকভাবে নুরুর হজম হচ্ছে না অনেকে মনে করছেন ঘটনার প্রেক্ষাপট দেখেন নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এখানে গণ অধিকার পরিষদের বেশ কয়েকজন যুবক তারা জয়েন করেছেন প্রায় জন। নরুর বক্তব্য যে এই নেতাদের কয়েকজনকে দশ কোটি টাকা এবং আগামী দিনে এমপি পদের টিকিট এই প্রলোভন দেখাইয়া তার দল থেকে ছোটাইয়া নিয়ে এনসিপিতে যোগ দেওয়া হয়েছে একটা কিন্তু গুইরা চইলা আসছে আবার আবু হানিফ হ্যাঁ তবে এই যে বক্তব্য নুরু দিছে সেটা নিয়া আপনার এনসিপির যিনি জ্যেষ্ঠ যুগ্মবায়ক আছেন সামান্তা শারমিন তিনি বলছেন যে এই অভিযোগ সর্ব সর্বৈব মিথ্যা মানে বাংলা কথায় ডাহা মিথ্যা কথা আসল সত্য কথা কি গত আঠাইশে ফেব্রুয়ারি দল প্রকাশের পর একদিন পরে পহেলা মার্চ আপনার বিজয়নগরে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে একটা সংবাদ সম্মেলন করেছিলেন নূর তো সেখানে আপনার তিনি বলছিলেন যে বাকি দুই উপদেষ্টা যারা আছে তাদের পদত্যাগ করা উচিত এবং জুলাই আন্দোলন কেত্রিক পরিচিত ছাত্রনেতাদের তদ্বির নিয়োগ টেন্ডার বাণিজ্য নানাবিধ অনৈতিক কর্মকাণ্ডের অসংখ্য ঘটনা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে এমনকি পিরোজপুর থেকে যেই সরকারি লয়ে আইসে এটা নিয়ে কিন্তু নুরু একটা বক্তব্য দিয়েছিল তো সেইখানে তিনি দাবি করছিলেন এই ঘটনা এরপর নুরুর এই বক্তব্য নিয়েকে হান্নান মাসুদ আবার বলছিল যে নুরুল হক নূর নিজেই তার দল বিলুপ্ত করে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন আমরা বলেছি অবশ্যই আদর্শিকভাবে অনেক দিক থেকে আমাদের মিল আছে কিন্তু প্রাথমিকভাবে কোনো একটা দল বিলুপ্ত করে আমরা নুরুকে আনতে চাচ্ছি না অনেক ধরনের সমালোচনা হতে পারে ভবিষ্যতে আমরা একসঙ্গে এক উদ্দেশ্যে আপনার কেন্দ্র করে একটা মুভ করতে পারি তো নুরু আবার বলছিলেন যে তিনি এনসিপিতে যোগ দিতে চাননি বরং এনসিপি নেতাদের গণ এনসিপি যারা আছে তাদেরকে তিনি তার দলে ডাকছিলেন খোঁজ দিয়ে জানা গেছে বিশজন এনসিপিতে যোগ দিয়েছেন আর গুরুত্বপূর্ণ পদে গণ অধিকার ছিল এমন নেতারাও সেখানে গিয়েছেন এনসিপি নেতাদের অনেকে মনে করছেন নেইস দলের গুরুত্বপূর্ণ নেতারা এনসিপিতে যোগ দেওয়ায় বড় ধরনের সংকটে পড়েছে নুরুর দল এই কারণে তিনি আবল তাবল কথা বলছেন ও শেখ হাসিনারা বেলায় বললে গুলো সঠিক যে আওয়ামী লীগ তারে কুড়ি টাকা দিছে গোয়েন্দা সংস্থা ফোন দিছিল তারপর নুরু পথ ছাড়া নাই তখন সবাই বলছে নুরু ভাই আগাই যাও আমরা আছি তোমার পিছে এখন একই অভিযোগ যখন জাতীয় নাগরিক পার্টির পক্ষে তোলে তখন আবার নুরুরে মিথ্যাবাদী মনে হয় জাতির মধ্যে কি বিশ্বাস সংকট নাকি নুরুরে মানে কি আমি বিষয়টা বুঝতে পারতেছি না নুরু তো নুরুই আওয়ামী লীগের বিশ্বাস হচ্ছে জাতীয় নাগরিক পার্টি বিশ্বাস হয় না নাকি আসলে সে মিথ্যাবাদী কোনটা ঘটনা যে আসলে কি সময় বলবে ভালো থাকুন